নতুন একদিন আর নতুন সুযোগ। আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি সৌভাগ্য আসতে চলেছে অথবা কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের রাশিফলের মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 4 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে শুক্রবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটের দিকে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 2 মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল 8টা বেজে 6 মিনিটের দিকে এবং চন্দ্রাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 3 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে প্রতিপদ তিথি দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত, তারপরে দ্বিতীয় তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে ধৃতি যোগ রাত 8টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের দিনে কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 55 মিনিট থেকে ভোর 5টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফলের আশা রাখতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল 11টা বেজে 16 মিনিট থেকে দুপুর 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করে উঠতে পারেন। আজকের দিনে রয়েছে অমৃতকাল সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে সকাল 7টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল 10টা বেজে 15 মিনিট থেকে সকাল 11টা বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা কোনো যাত্রা অথবা শুভ কাজ এড়িয়ে চলতে পারেন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 2টো বেজে 31 মিনিট থেকে বৈকাল বেলায় 3টে বেজে 54 মিনিট পর্যন্ত। এবং আজকের গুলিককাল রয়েছে সকাল 7টা বেজে 29 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিনে কৃষ্ণপক্ষের অমাবস্যার পর শুক্লপক্ষের প্রতিপদ তিথির সূচনা হতে চলেছে। আজ হলো কার্তিকী অমাবস্যার পরের দিন। সুপ্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, 21শে নভেম্বর 2025 শুক্রবার আজকের দিনটি আপনাদের রাশিচক্রে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে এবং আপনাদের জীবনে নতুন কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ভূমিকা পালন করবে। প্রথমত, চন্দ্রগ্রহ আপনার রাশি থেকে দূরে এমন অবস্থায় থাকবে যা কিনা আপনাদের সপ্তম ঘরকে প্রভাবিত করে তুলবেন, অর্থাৎ অংশীদারিত্ব, সম্পর্ক এবং চুক্তির ওপর জোরদার প্রভাব ফেলতে চলেছে। এই দিনে সূর্যগ্রহ ধনুরাশিতে প্রবেশ করছেন, যা আপনাদের সম্পর্কের ঘরে আলো ফেলবে। এর ফলে আপনাদের বিবাহ, প্রেম এবং ব্যবসায়িক অংশীদারিত্বের বিষয়ে মনোযোগ এবং গুরুত্ব বৃদ্ধি পেতে চলেছে।
আজকের দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কি কি ফল নিয়ে আসতে চলেছে? দিনটি প্রধানত অন্যদের সাথে যোগাযোগ এবং পারস্পরিক সমঝোতার মাধ্যমে ভালো কাটতে চলেছে। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সহযোগিতা এবং শান্তি বজায় রাখতে সক্ষম হয়ে উঠবেন। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা সম্পর্ক নিয়ে আলোচনা হতে চলেছে আজকের দিনে আপনাদের। এই দিনটি আপনার কূটনৈতিক এবং যোগাযোগের দক্ষতা কিন্তু বিশেষভাবে কাজে লাগতে চলেছে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন ফল দেয়? কর্মক্ষেত্রে সহকর্মী বা বসের সাথে সম্পর্ক মসৃণ থাকতে চলেছে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। কোনো নতুন চুক্তি বা প্রজেক্টের জন্য যদি আপনারা অংশীদারিত্বের প্রয়োজন হতে পারে তা নিয়ে আপনারা আলোচনা করতে পারেন। তার জন্য এই সময়কালটি অত্যন্ত অনুকূল। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? অংশীদারিত্বে ব্যবসার জন্য বা নতুন ক্লায়েন্টের সাথে চুক্তি করার জন্য দিনটি খুবই শুভ। আইনি বা চুক্তি সংক্রান্ত বিষয়ে ভালো ফল পেতে চলেছেন আপনাদের বিজনেসের ক্ষেত্রে। আপনার ব্যবসার পরিধি বাড়ানোর জন্য নেটওয়ার্কিং গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করবে। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকতে চলেছে? আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। তবে এই দিনে আপনাদের আর্থিক লেনদেনগুলো কিন্তু অংশীদার বা সঙ্গীর সাথে যুক্ত থাকতে চলেছে। যে কোনো যৌথ বিনিয়োগ বা আর্থিক চুক্তিতে স্বচ্ছতা বজায় রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা করার জন্য সঙ্গীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? রোমান্টিক সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বোঝাপড়া অনুভব করতে পারবেন। যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তা আলোচনার মাধ্যমে আপনারা কিন্তু মিটিয়ে নিতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন এবং গুরুত্বপূর্ণ সম্পর্কের সূত্রপাত হতে চলেছে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? মিথুন রাশির জাতক জাতিকারা যারা আছেন, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সৌন্দর্যপূর্ণ থাকবে। বিশেষ করে আপনার জীবনসঙ্গী বা নিকটাত্মীয়দের সাথে সময় কাটানোর আপনারা ভালো সময় পাবেন। তবে মতামতকে কিন্তু আপনারা শ্রদ্ধা দিন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? মিথুন রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি বিতর্ক, দলবদ্ধ প্রকল্প বা কোনো পরীক্ষার জন্য সম্মিলিত প্রস্তুতির একটি দিন। তবে সফলতা কিন্তু আপনারা নিশ্চিত লাভ করবেন। পরামর্শদাতা বা শিক্ষকের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা অথবা ডিসকাশন করতে পারেন, এতে আপনাদের জন্য কিন্তু খুবই ভালো উন্নতির পথ হয়ে উঠবে। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকতে চলেছে? আপনার স্বাস্থ্য স্থিতিশীলই থাকবে।
মানসিক শান্তি আপনার শারীরিক সুস্থতার জন্য সহায়ক হয়ে উঠবে। সম্পর্ক বা চুক্তিতে ভারসাম্য বজায় রাখার কিন্তু আপনারা যথেষ্ট চেষ্টা করুন, কারণ অতিরিক্ত চাপ আপনার স্নায়ুতন্ত্রকে কিন্তু প্রভাবিত করে তুলতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম এবং প্রকৃতির মাঝে সময় কাটানো আপনাদের মানসিক শান্তির জন্য খুবই ভালো। আপনাদের আজকের দিনে শুভ রং থাকতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের হালকা নীল অথবা সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন আজকের দিনে, তাহলে আপনারা কিন্তু শুভ ফলটাকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকবে 5। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা আন্তরিকতা এবং সহযোগিতা বজায় রাখুন। অন্যের মতামতকে যথেষ্ট সম্মান দিন। দেবী দুর্গার পূজা বা মন্ত্র জপ করলে সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল আপনারা কিন্তু নিশ্চিত প্রাপ্তি করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 25 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 5টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 43 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 43 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 12টা বেজে 28 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।